হ্যালো গাইস, দেখুন আমাদের টাঙ্গাইল ডিসটিক নাগরপুর থানায় চারকুন্দা কেমন হয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন কি খোলাটা হয়ে গেছে। এই দেখুন চারপাশটা কেমন হয়ে গেছে। না, টাঙ্গাইল ডিসটিক নাগরপুর থানায় হয়তো রাত বেলায় বৃষ্টি হতে পারে। এই দেখুন কাইলা করছে এই দিক দিয়ে। মানুষ বৃষ্টির জন্য আল্লাহ পাকের কাছে কত আর্তনাদ করতেছে, তাও বৃষ্টি হচ্ছে না। আজকে সকাল থেকে বিকাল তরি আকাশে ডাক ছিল, কিন্তু এখন অনেক কাইলা করছে, হয়তো বৃষ্টি আসতে পারে, আবার নাও আসতে পারে, এটা আমি বলতে পারলাম না। এখানে আল্লাহ পাকের ইশারা, যদি আল্লাহ পাক নামায় তাহলে সে নামবো। এই দেখুন চারপাশ দিয়ে কিভাবে অন্ধকার হয়ে আসতেছে।